একটা গ্রাম ছিল, নাম চাড্ডি নগর। সেখানকার রাজা ছিলেন রাইস্টার, তার সেনাপতি ছিলেন মিস্টার ট্রিপুলার। রাজ্যের প্রজারাও তাদের খুব সম্মান করতেন। গ্রামের এক কোণে একটা পুরনো অদ্ভুত দেখতে বাড়ি ছিল। সেই বাড়ির ভেতরে কেউ ভুল করেও গেলেই একটাই শব্দ হতো, যা পুরো গ্রামের লোক শুনতে পেত। এবং কিছুক্ষণ শব্দ হওয়ার পর বাড়ির বাইরে তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। জ্ঞান ফেরার পর তার সাথে কি হয়েছে কিছুই তার মনে থাকত না। একদিন পুরো চাড্ডিনগর রাজা রাইস্টারের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল এবং পুরো গ্রাম কান্নায় ভেঙে পড়ল। রাজা রাইস্টারও কি করবে কিচ্ছু ভেবে উঠতে পারছে না। তখনই সেনাপতি ট্রিপুলার রাইস্টারকে বলল, চিন্তিত হবেন না রাজামশাই, আমি একজন তান্ত্রিককে চিনি যার এরকম রহস্য সমাধান করাই কাজ। তার নাম তান্ত্রিক আলট্রা প্রো ম্যাক্স। এসব ভূতপ্রেত তাড়ানো তার কাছে জলখাবার পাত্র। তারপর আলট্রা প্রো ম্যাক্স তান্ত্রিককে ডেকে নিয়ে রাইস্টার, সেনাপতি ট্রিপুলার এবং পুরো চাড্ডি নগরের লোক সেই বাড়ির কাছে যায় এবং তান্ত্রিক আগুন জেলে মন্ত্র পড়া শুরু করল। ওম ভূত প্রেত করিস না ভয়, ওম Samsung ultra pro max, iPhone pro max ultra ultra, সবাই বলো তান্ত্রিক আলট্রা প্রো ম্যাক্স শান্তি শান্তি, ওম আলট্রা প্রো ম্যাক্স ম্যাক্স ভূত প্রেত আই ঝটা ঝট। তারপর হঠাৎ পুরো চাড্ডিনগর চারিদিক অন্ধকারে ছেয়ে গেল এবং আগুনের ওপর ভেসে উঠল এক ভয়ঙ্কর কালো চেহারাওয়ালা আলট্রা সিঙ্গেল ভূত। তান্ত্রিক ভূতকে জিজ্ঞেস করল, এই তোর নাম কি আর কেনই বা চাড্ডিনগরের লোকের সাথে এমন করছিস? ভূত বলল, কেন করছি শুনবি শোন তাহলে। আমি এক সাধারণ সরল মনের ছেলে ছিলাম। বাবা মা ভালোবেসে নাম রেখেছিল আলুয়া কুমার। ছোটবেলায় বাবা মা আমায় রেখে ওপারে চলে যায়, আমি একদম একা হয়ে যায়। আর আমি কালো বলে চাড্ডিনগরের সবাই হাসাহাসি করত, আমায় কালুয়া বলে ডাকত। কেউ আমার সাথে মিশত না, সবাই আমায় কালুয়া বলে অপমান করত। মেয়েরাও আমায় ঘৃণা করত আমি কালো বলে। কেউ আমায় বিয়ে করতে চাইতো না, সবাই অপমান করত। এদিকে আমার 30 বছর পার হয়ে গেল, কিন্তু আমি আইবুড়োর নাম মোছার মতো কাউকে পেলাম না। তাই দুঃখে কষ্টে হার্ট অ্যাটাক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম। সেই থেকেই আমার আত্মা এই ঘরেই বন্দী হয়ে আছে। আলুয়া কুমারের জীবন কাহিনী শুনে রাজা রাইস্টার, সেনাপতি ট্রিপুলার, তান্ত্রিক এবং পুরো চাড্ডিনগরের গ্রামবাসীরাও কান্নায় ভেঙে পড়লেন।
তারপর রাজা রাইস্টার সেনাপতি ট্রিপুলারকে বললেন, রাশিয়া নগর থেকে দুটো রাশিয়ান নিয়ে এসে আলুয়া কুমারের ঘরে ঢুকিয়ে দাও। তাই করা হলো। দুটো রাশিয়ান ঘরে ঢুকিয়ে দিল সেনাপতি ট্রিপুলার। তারপর সেই অদ্ভুত সাউন্ড আবার কিছুক্ষণ হলো। তারপর আলুয়ার আত্মা শান্তি পেল, চাড্ডিনগরে সুখ শান্তি আবার ফিরে এলো। তো বন্ধুরা, তোমরাও যদি আলুয়ার মতো সিঙ্গেল থাকতে না চাও, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে লেখো আলট্রা সিঙ্গেল প্রো ম্যাক্স। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না করলে সিঙ্গেল থেকে যাবে কিন্তু।